80 কেজি মাংস, 120 কেজি আলু, 190 কেজি যায় গিয়া চাইল। 1600 মানুষের ভাগ করা হয় খেলায়।
তো এত সাশ্রয় দেওয়ার পরে কি আপনার লাভ থাকে?
হ্যাঁ, আগে 15-20 হাজার বেশি লাভ থাকতো, আর এখন বেশি 1 লাখ 20-30, এখন লাভ কই যাইব আর?
তার মানে আপনি আজিজুল ভাইকে ফ্রি খাবার।
হ্যাঁ, এই তো আঙ্গমতেই একজন।
আচ্ছা,
এ আজিজুল ভাই না?
এই পারে আসেন। জি।
হায় হায়, আপনার ভিডিও আমি দেখি তো। এই তো সেই আজিজুল ভাই, আমি তো তার ভিডিও দেখছি, সেই ভিডিও দেখছি অনেক আগে।
জি জি আজিজুল ভাই।
এখন আপনার নামটা বলাতে আর চেহারাটা দিয়ে তাকাতে আমি তো চিনা ফেলাইছি। ভাই রে ভাই, নতুন নতুন।
রাজধানীর আগারগাঁও ভাইরাল মিজানের হোটেল ব্যতিক্রম আয়োজন ও সুস্বাদু খাবারের জন্য ব্যাপক সাড়া ফেলেছে সারা বাংলাদেশে। অবশেষে রাজশাহী চরখানপুরের আজিজুল ভাই তিনিও এসেছেন ভাইরাল মিজানের হোটেলে খাবার খেতে।
আমি আর আজিজুল ভাই যাচ্ছি ভাইরাল মিজানের হোটেলে, আজিজুল ভাইকে সেখানে খাওয়াবো।
যে এইখানে নাম শুনেছি যে এখানে মিজানের হোটেল, তো এখানে যাব আমরা খাওয়া দাওয়া করতে।
জি জি,
তো দেখি দেখা যাক কেমন খাওয়া হয়।
দেখা যায় কেমন খাওয়া হয়। আচ্ছা আচ্ছা, আগারগাঁ তালতলা, এই তো আমরা এসে পড়েছি। মামা আপনি চেনেন তা ও হোটেল আলাগ?
হ্যাঁ, চিনি।
কখনো খাইছিলেন?
না, খাইছি না, কিন্তু ভিড় তো খাওয়ানোর সুযোগ হয়নি।
অনেক জ্যাম, যে কারণে মামার খাওয়া দাওয়ার সুযোগ হয়নি সেটি বললেন। তা আজিজুল ভাই নামেন নামেন, এটাই হচ্ছে মিজান ভাইয়ের হোটেল, নেমে যান। ফাইনালি এসে পড়লাম মিজান ভাইয়ের হোটেলে, রান্নার কাজ চলমান। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিজান ভাইয়ের হোটেলের রান্না হচ্ছে। ভাই কয় কেজি মাংস নিছেন?
এখানে 30 কেজি,
30 কেজি।
30 কেজি করে হয়, 60 কেজি মাংস।
প্রতিদিন কয় কেজি করে যায়?
শুক্র শনিবার 80 কেজি করে, আর এমনি হয়েছে 60 কেজি করে।
60 কেজি। চাইল কত কেজি যায়?
চাল হিসাব নেই, 120 কেজিও যায়, 30 কেজিও যায়, আবার 100 কেজিও যায়।
আচ্ছা, আজিজুল ভাই আসছে এবং আপনারা দেখছেন যে রান্না হচ্ছে, একটু পরেই, মানে এখন সকাল 11টা বাজে, তো একটু পরেই রান্না শেষ হবে এবং লোকের সমাগম এখানে শুরু হবে খাওয়ার জন্য।
পারবো না আমরা এগুলা। এদিকে আসেন, এই পারে আসেন।
এ আজিজুল ভাই না?
জি।
হায় হায়, আপনার ভিডিও আমি
হ্যাঁ হ্যাঁ,
এই তো সেই আজিজুল ভাই, আমি তো তার ভিডিও দেখছি, সেই ভিডিও দেখছি অনেক আগে।
জি জি আজিজুল ভাই,
এখন আপনার নামটা বলাতে আর চেহারাটা দিয়ে তাকাতে আমি তো চিনা ফেলাইছি। ভাই আপনার কাছে যাবো?
আপনি আপনি তো মিজান ভাইয়ের হোটেলে কাজ করেন,
হ্যাঁ, আমি ম্যানেজার হিসেবে আছি।
তো আজিজুল ভাইকে চিনছেন?
হ্যাঁ চিনছি, এখন আজিজুল ভাইয়ের ওদিকে যাবো আমি। ভাই রে ভাই, নতুন নতুন, এটা আমার একটা ডায়লগ।
নতুন নতুন আজিজুল ভাই এখানে আসছে, তাকে মিজান ভাইয়ের হোটেলের কর্মচারীরা পেয়ে অত্যন্ত আবেগ আপ্লুত, তাকে পেয়ে খুশি। এবং আজিজুল ভাই তরকারি নাড়াচাড়া করে। আজিজুল ভাই কেমন লাগছে?
ভালো ভাই, এই যে মিজান ভাইয়ের হোটেলে এসেছি, একটু খাওয়া দাওয়া এখানে করবো বলে। তো দেখা যাক কত এখনো সময় আছে, এখনো 10-15 মিনিট।
আপনি মিজান ভাইয়ের হোটেলে কতদিন হলো আছেন?
আমি ম্যানেজার হোটেলে 2 মাস ধরে ম্যানেজার হিসেবে আছি দায়িত্ব।
ম্যানেজার হিসেবে দায়িত্বে আছেন, তো ভালোই তো বেচা কেনা হয় না?
জি আলহামদুলিল্লাহ, প্রতিদিন আলহামদুলিল্লাহ ভালোই হয়।
দেশের বাড়ি কোন জায়গা?
আমাদের সবাই চাঁদপুর।
চাঁদপুর।
আজিজুল ভাইয়ের তো অনেক ভিডিও দেখছেন নাকি?
হ্যাঁ অনেকগুলোই দেখছি, যে মাছ মাছ খাওয়ার ভিডিওটা আমার অনেক ভালো লাগে। হ্যাঁ যে ইনশাল্লাহ যাবো, আসছে আমাদের এই চরখানপুর দিয়ে, ইনশাল্লাহ যাবো।
তো চরখানপুরে যাবেন, মিজান ভাই আসলে একটু পরিচয় করে দিবেন।
অবশ্যই আমি পরিচয় করে দেবো, সমস্যা নাই। আসছে, কারণ তুই যে আপনার নাম বলছেন আর চেহারা দিয়ে আমি তাকাইছি, সমস্যা না, আসলে পরিচয় করে দেবো, বসবেন।
এখানে স্বাদটা হয় ভাই, এত গ্যাসের রান্না না, এত হচ্ছে খড়ির রান্নাতে, বুঝতে পারলেন? খড়ির রান্নার জন্য একটু মানে সুস্বাদটা বেশি হয়।
80 কেজি মাংস, 120 কেজি আলু, 190 কেজি যায় গিয়া চাইল।
প্রতিদিন যায়। আচ্ছা,
1600 মানুষের ভাগ করা হয়, পুরা টিয়া হাজার আর এক 150 যেমন হিসাব পাওয়া যায় না, ভাঙ্গা যায় গোস্তের পিস, একজনে 2 পিস লয়ে এলায়।
তো এত সাশ্রয় দেওয়ার পরে কি আপনার লাভ থাকে?
হ্যাঁ, আগে 15-20 হাজার বেচা লাভ থাকতো, আর এখন বেশি 1 লাখ 20-30, এখন লাভ কই যাইব আর।
আচ্ছা, প্রতিদিন লাখ খানেক টাকা আজ মিজান ভাই বিক্রি করেন। হোটেলের এই যে চেয়ারগুলো সাজানো হচ্ছে, কারণ একটু পরেই লোকের সমাগম ঘটবে, জায়গা দেওয়ার মতো এখানে স্পেস নাই, তবুও তারা চেষ্টা করতেছে পর্যাপ্ত পরিমাণে লোকজনকে জায়গা দেওয়ার জন্য। পানিগুলো রেডি করা হচ্ছে। এগুলো তো সাপ্লাই পানি না,
হ্যাঁ, এটা ডিপের পানি
এগুলো কিনতে হয় নাকি?
কিনতে হয়। এই এক বোতল 10 টাকা, এক বোতল 10 টাকা করে কিনতে হয়।
প্রতিদিন কয়টা করে লাগে?
এনে লাগে 100, 110টা, 120টা, 100।
110টা 20টা লাগে, অনেক লাগে তাহলে।
আমার তরফে তো আপনার ভিড়ি কেনা, এখন ডেলি 70-80 জন 100 জন ভিড়ি খায়, আজকে 60 জনের ভিড়ি কেনা।
তার মানে আপনি আজিজুল ভাইকে ফ্রি খাবার।
হ্যাঁ, এটা তো আঙ্গমতেই একজন।
আচ্ছা, আজিজুল ভাইকে চিনে ফেলছে এবং ওনাকে আজ মিজান ভাই ওনার হোটেলে ফ্রি করে দিলেন। মিজান ভাইয়ের হোটেল এতটাই জনপ্রিয়, দেখেন মাইক্রো এখানে গাড়ি পার্কিং করা হয়েছে, মাইক্রো নিয়ে আসছে, অটো নিয়ে আসছে, এবং এখানে দেখেন গাড়িগুলো, মোটরসাইকেলগুলো পার্কিং করা হয়েছে। মানে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেল। এখান থেকে কি মানে টোকেন দেন,
হ্যাঁ, টোকেন দে। একটা টোকেন 100 টাকা, এক পিস গরুর গোস্ত, আনলিমিটেড ভাত, 14 বার করে লিয়া খাইব, 14 বার তরকারি লইব, 14 বার ভাত লইব।
এই টোকেন নিয়ে তরকারি নিতে হবে।
হ্যাঁ, টোকেন নিয়ে তরকারি নিতে হবে, এই টোকেন তরকারি ওখানে জমা দিতে হবে, এক পিস গোস্ত নিতে হবে।
আজিজুল ভাই প্লেট নেন, প্লেট নিয়ে পরিষ্কার করেন, এই যে এখান থেকে পরিষ্কার করেন, পরিষ্কার করে ভাত নেন, এখান থেকে ভাত নেন। জি ভাই, ভাত কিন্তু আনলিমিটেড, বুঝছেন?
হ্যাঁ।
যত চায় আপনি, মন যত চায় আপনি ততই ভাত এখান থেকে নিতে পারবেন। এবং এখানে যে লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই। হ্যাঁ, তরকারি নেমে পড়েছে, তরকারি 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 যাচ্ছে। মারহাবা, তরকারি। আজিজুল ভাই তিনি তরকারির জন্য যাচ্ছেন।
এই চামচ লন, টোকেন দেন। এই চামচ লন, এটা লন। এই যে টোকেন দিচ্ছেন, এই চামচটা লন। এক পিস মাংস নেবেন, আলু ঝোল আনলিমিটেড, যত খাইতে পারেন।
হ্যাঁ ভাই বলেন, আজিজুল ভাই আসছে।
ও বাইরে নতুন নতুন আজিজুল ভাই আইছে, কি দিম বাইরে আমি এত দূর থেকে। আচ্ছা ভাই খাইয়ে আয়েন, খাইয়ে আয়েন, আমার পক্ষ থেকে কিছু একটা দিমু আনে যান। কারণ দুইটা দেখবো তো আমি সাংবাদিকের অভাব নাই।
আচ্ছা, আমি আরো আশ্চর্য হয়ে গেলাম যে নিজ ইচ্ছাকৃতভাবে আপনি তরকারি উঠায় নিতে পারবেন। সত্যি অবাক করার মতো। একটা টোকেন 100 টাকা দিয়ে কিনে আনলিমিটেড ভাত এবং এক পিস মাংস এবং আলু নিয়ে আপনি নিজ ইচ্ছায় আপনি তরকারিটা উঠায় নিতে পারবেন। জি জি জি, আজিজুল ভাই।
এক জায়গায় বসেন, কোন জায়গায় আজিজুল ভাই বসবে দেখেন, জায়গায় নেই, এত পরিমাণ মানুষ হয়েছে। এবং ওই পাশে দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে।
কাজ করতে হয় না। মিজান ভাইয়ের হোটেলে আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু হেভি সুস্বাদ। মানে একটা তো গ্যাসের তো রান্না না, খড়ির রান্না, এই কারণে স্বাদটা অন্যরকম হবে। এই তো গোস্ত খাচ্ছি ভাই, গোস্ত এক পিস।
ভাই কোথায় থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে এখানে আসছেন খাওয়ার জন্য?
জি ভাই,
সুবহানাল্লাহ। তো খাচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
স্বাদ আছে না?
জি, সেই স্বাদ।
আচ্ছা, এই ভাই আসছে চাঁদপুর থেকে মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
আপনিও চাঁদপুর?
জি।
এখানে খাবারের জন্য আসছেন না অন্য কাজে?
না, খাবারের জন্য, বিশেষ করে খাবারের জন্য আসছি।
কতজন আসছেন?
আমি আমার উত্তরাতে কাজ ছিল, আমি কাজ সেরে দিয়ে খেতে আসছি।
আচ্ছা, তাতে যে খাচ্ছেন কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি।
এখানকার সিস্টেমটা কিন্তু অন্য, যে আপনি ইচ্ছাকৃতভাবে ভাত নিতে পারবেন এবং নিজে ইচ্ছায় তরকারি, এটা কেমন লাগছে আপনি বলেন তো?
জি অবশ্যই ভালো।
কোথায় থেকে আসছেন?
চাঁদপুর, চাঁদপুর।
কি ব্যাপার চাঁদপুরের মানুষ এত, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনারা সবাই চাঁদপুর থেকে?
চাঁদপুর কচুয়া।
হ্যাঁ,
আমি কুড়িগ্রাম জেলায় থেকে এসেছি, উত্তরবঙ্গ,
উত্তরবঙ্গ। কোন জেলা?
কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম জেলা, আমাদের জেলা। একটা জিনিস লক্ষ্য করেন, এই যে মানে খাবারের জন্য বসছে, এই পাট উঠে গেলে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে খাবারের জন্য। এই যে আবারও কিন্তু এই যে মাংস পরিষ্কার পানি দিয়ে ধোয়া হচ্ছে, এটা কিন্তু উঠায় দেওয়া হবে। এই যে দেখেন, এখানে মশলা দিয়ে পাতিল রেডি, একটু পরে এখানে মাংস দেওয়া হবে। কারণ হলো ভাই এক পাতিলে কয় কেজি করে নামে?
20 কেজি করে ভাই, আগে 30 কেজি করে দিতাম, এখন 20 কেজি করে দেই, কারণ মাংস ভাঙ্গা যা ভাই।
আচ্ছা, 20 কেজি করে দিলে তাহলে চারবার রান্না করা লাগে না?
না, তিনবার রান্না করা লাগে, তিনবার 60 কেজি রান্না করি।
60 কেজি। আচ্ছা, তিনবার রান্না করতে হয় 60 কেজি। মিজান ভাই নিজেই কিন্তু এই যে মাংস পরিষ্কার করছে, ফাইজুল ভাই দাঁড়িয়ে আছে দেখতেছে।
একটা মাংস অনেক বড় বড় সাইজ করা হয়েছে, কারণ একটা একটা পিসই যে নিতে পারবে, যে কারণে প্রতিটা মাংস কিন্তু অনেক বড় বড়। আলু নিয়ে যাচ্ছে মিজান ভাই, এই আলুই কিন্তু এই যে গোস্তের ভিতরে দেওয়া হবে। মিজান ভাই কেমন আছেন?
ভালো,
আচ্ছা, কেমন ব্যবসা কেমন চলছে?
ভালোই।
এত একটা জনপ্রিয় হোটেল, কিন্তু নিজেই এই রান্নার যোগান দেন, নিজেই রান্না করেন, এটা আমার খুব ভালো লাগলো। আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, মিজান ভাইয়ের হোটেল আপনাদেরকে দেখালাম, আপনারা আসবেন সময় পেলে। ভাই চলে যাচ্ছে। হ্যাঁ,
আবার আইসেন, আমরা আজকে সময় দিতে পারি না ভাই। হ্যাঁ, কিন্তু অনেক তুমি কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমি ভাইরাল ও কইতে না, আইসেন আবার। হ্যাঁ আচ্ছা, এই যে এক পিস লোন আইসেন।
হ্যাঁ আসবো, আর যাই হোক তোমার বাড়িতে। হ্যাঁ
আজিজুল ভাই যে আপনার হোটেলে আসছিল, তাতে সর্বোপরি কেমন লাগছে বলেন?
আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু আর একটু সময় দিতে পারলে আর একটু ভালো লাগতো।
আপনারা তো কাজে ব্যস্ত।
হ্যাঁ ভাই, দেখলেন তো, আপনি তো শুরুর দিকেই দেখছেন। আইসেন ভাই, চা খাওয়ার দাঁত তুলে আবার।
তো যান, এদিক দিয়ে বের হন, এদিক দিয়ে বের হন। এটা যত বেলা গড়বে, দুপুর যত হবে ততই মানুষের সমাগম আরো বাড়বে। এখানে এমন জায়গা যে বসে থাকে খাওয়ারও জায়গা নাই, মানুষ এই যে দাঁড়িয়ে থেকে পর্যন্ত খায়, দেখছেন? ভাইয়েরা কিন্তু একদম হাইস ভাড়া করে নিয়ে আসছে মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। ভাই কোথায় থেকে আসছিলেন?
চাঁদপুর থেকে।
ও, আপনারা তো চাঁদপুর থেকে আসছিলেন। জি,
চাঁদপুর কচুয়া।
কয়জন আসছিলেন মোট? 9 জন আসছিলেন। খাওয়া শেষ না?
জি ভাই, খাওয়া শেষ।
চলে যাচ্ছেন তো?
জি জি।
হ্যাঁ।
সর্বোপরি আসলেই কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে আজিজুল ভাইকে খাওয়ালাম এবং তার হোটেলের অবস্থা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। খাবার মোটামুটি চলে ভালো, তো আসবেন যদি সময় পান কখনো, অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন আজিজুল ভাইকে দেখাবো ঢাকা শহর। এই ভিডিওর জন্য আপনারা একটু অপেক্ষা করুন।